শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের ব্লগটি অন্যরকমভাবেই শুরু করলাম। এখন যাচ্ছি হচ্ছে আমরা একটু মার্কেটে, মানে জামা কাপড় কিনবে ভাগ্নি, ওর দরকারি জামা কাপড়। তো ভাবলাম সকাল সকাল যাই। আর আমাদের এখানে হচ্ছে ইয়ে বসে, হাট বসে, কি যেন সুপার মার্কেট, তো সেখানেই যাচ্ছি দুজনে। মাম্মামকে রেখে এসেছি, ও রয়েছে ওর পিপির কাছে, ওর পাপাও রয়েছে, সবাই রয়েছে। তো আমরা ভাবলাম এখন বাজে কত জানো তো, এখন বাজে সাতটা পাঁচ। তো চলো এই রাস্তায় গলিতে চলে এসেছি, এখন দেখি গাড়ি কখন আসে। আর এই যে গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি, এখন দেখি কখন গাড়ি আসে। সকালে তো বেশ ভালো গরম পড়েছে, দেখি যে সবাই জল নিতে এসছে আমাদের এখানে কলে। চলো দেখি গাড়ি কখন আসে।
এইদিকে কিন্তু আমি এই যে এখন গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি, আমি বলতে আমি আর ভাগ্নিই কিন্তু যাচ্ছি। আর আজকে কিন্তু অনেকটা সকালে ঘুম থেকে উঠে সংসারে যে সমস্ত কাজবাজ থাকে সমস্তটা সেরে তারপরে স্নান ধান করে এই যে রেডি হয়ে কিন্তু এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে সঙ্গে তো ভাগ্নি যাচ্ছে, কারণ আমরা দুজনই যাব। আর মাম্মাম সোনা এখনও ঘুমিয়ে রয়েছে, কারণ ও তো অনেকটা বেলা হলেই আবার ঘুম থেকে ওঠে। তো যাই হোক, মার্কেটের এই কাছাকাছি পৌঁছে গেছি আর ভ্যানেই এসেছি। আর এই যে ভাগ্নে এখানে ভাড়া দিচ্ছিল, কারণ একশো টাকার নোট ছিল, সেটা খুচরো হচ্ছিল না জন্য এ দোকান থেকে ও দোকানে যেতে হচ্ছিল। তো চলো তবে ফাইনালি এই যে মার্কেটে পৌঁছে গেছি। আর অনেকটা সকালে যেহেতু এসেছি, সাড়ে সাতটা মতো বা সাতটা মতো বাজে, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে কমই আজকে ভিড় রয়েছে। জানো তো এখানে যতটা বেলা হয় মার্কেটে কিন্তু ততটাই ভিড় জমা হয়। সেই ক্ষেত্রে আমরা সকাল সকালে গিয়েছিলাম। আর সকাল সকাল গেলে কি হয় জানো তো, ফাঁকা ফাঁকা ঘুরে আসা যায় আর ভালো জিনিসগুলোও পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে সকালেই বেরিয়েছিলাম। এইদিকে এই যে ভাগ্নি নেবে সাদা টি শার্ট, তো সেই ক্ষেত্রে সেটাই নিতে এসেছি। আর সঙ্গে ওই যে কালো কালারের প্যান্ট নেবে, ফুল প্যান্ট, তো তার জন্যই আসা হয়েছে মূলত। আর আমি ভেবেছি একটা কুর্তি নেব, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য যদি কিছু ভালো শার্ট আমার একটা পছন্দ হয় তবে সেটা নেব। তো চলো তবে এই মার্কেটে আসলে কিন্তু অনেক কিছু বেছে দেখে শুনে সমস্তটা নেওয়া যায়। আর কি জানো তো, নর্মালি দোকানে গেলে ওই তিন চারটে মডেল দেখায়, তো সেক্ষেত্রে আমার অতটা পছন্দ হয় না। আর এখানে এসে আমার পছন্দ হয়েছিল একটা কলাটেলা কুর্তি, তো সেটা নিয়েছি, তোমাদের পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
তারপরে এই যে চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের শার্ট নেওয়ার জন্য, সেটাও নিয়ে নিয়েছি। আজকের ভিডিওতে তোমাদের কোনো কিছুই দেখাবো না, একটু একটু দেখিয়েছি, পুরোটা যদিও আজকে দেখাচ্ছি না। আর এই যে সমস্ত কাজ বাজ সেরে এখন কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এখন কিন্তু ঘড়ি কাটাতে ওই আটটা মতো বাজে। তো চলো তবে এই যে এখন বাড়ি যাওয়া যাক। আর আকাশটার ওয়েদারটা এতটা ভালো সেটা আর কি বলবো। এইদিকে এই যে রোজ যাওয়া আসার সময় তো গেট পড়বেই, সেটার আলাদা করে কিছু বলার নেই। আর দেখেছো কি পরিমাণে সকাল সকাল রোদ বেরিয়েছে, মনে হচ্ছে এখন দুপুর একটা কিংবা দুটো বাজে। তো চলো তবে এখন টুকটুক করে বাড়ির দিকে যাই। আর বাড়িতে গিয়ে রান্না বাড়া রয়েছে, অনেক কাজও রয়েছে। তো ফাইনালি বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে এসে যেহেতু সকলে রয়েছে, দিদি তারপরে বরমশাই তো চা খায় না, ভাগ্নে ভাগ্নি রয়েছে, সকলের জন্য এদিকে কিন্তু চাটাও সকাল সকাল বসিয়ে দিয়েছি। এইদিকে তো চা বানানো কমপ্লিট। সকাল সকাল রোয়া চাই করেছি, কারণ আমাদের বাড়িতে আর আমার ননদরাও রোয়া চাই ভীষণ ভালো খায়। তো সেক্ষেত্রে আমার হাতে চা খেতে কিন্তু দিদি ভীষণ ভালোবাসে। আর সত্যি কথা বলতে আমার ননদ এদিন বলছিল, তুমি না খুব সুন্দর চাও বানানো শিখে গেছো, সঙ্গে কিন্তু খুব সুন্দর রান্নাও। আর সত্যি কথা বলতে এই যে নিজের প্রশংসাটা শুনতে সবারই কিন্তু ভীষণ ভালো লাগে। আর শ্বশুরবাড়ির মানে কোনো লোকের কাছ থেকে যদি এটা শুনি তাহলে কিন্তু আরোই ভীষণ ভালো লাগে। যাই হোক, ওইদিকে দিদি বসে রয়েছে আর এইদিকে আমি এখন চা নিয়ে যাচ্ছি। ওনারা বলল যে ওখানেই দিয়ে যাও, তো সেই ক্ষেত্রে আমি এদিকে রান্নাটা বসিয়ে তারপরে দিদিদের চা দিতে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ রোদ রয়েছে এত পরিমাণে, সেটা আর কি বলবো। আজকে কিন্তু রান্না হবে ওই যে দিদিরা যেহেতু এসেছে চিকেন রান্না হবে, আর সঙ্গে দেখি আর কি কি রান্নাটা করা যায়। সকাল সকাল তো ওই যে মার্কেটে গিয়েছিলাম, একটু তো কষ্ট হয়েছে, সঙ্গে এই যে এসে আবার রান্না বাড়া করছি, আবার দিদিরা চলেও যাবে, সেই ক্ষেত্রে ভেবেছি আজকের দিনটা ওনাদের একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই। কালকে কিংবা পরশু দিন হয়তো আবার চলে যেতে পারে, তার জন্য এদিকে তোমাদের দাদাভাই চিকেন এনেছে, আর সঙ্গে কিন্তু আজকে চারটে লেগও এনেছে। লেগ খেতে তো আমাদের বাড়ির সকলেই ভীষণ ভালোবাসি, তোমাদের দাদাভাই অতটা ভালোবাসে না, কিন্তু আমি, ভাগ্নি, আমার মাম্মাম সবাই কিন্তু বেশ ভালোবাসি। তো চলো তবে এখানে মাংসটা ঝেলে নিয়েছি, মানে চিকেনটা এখন পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার রান্নাটাও বসাতে হবে। তারপরে আবার ভেবেছি একটু মার্কেটেও যাব, মানে বিকাল টাইমে দেখি তোমাদের সঙ্গে কত দূর কি শেয়ার করতে পারি আজকের ভিডিওতে। তো ওই যে বাড়িতে একটা লোকজন আসলে কিন্তু বেশ ভালোই লাগে, সত্যি কথা বলতে আমার তো ভীষণই ভালো লাগে, কারণ একা একা থাকতে থাকতে এমন একটা ই হয়ে যায় যে বাড়িতে কেউ আসলে না সত্যি আমার ভীষণ ভালো লাগে। এই যে আমার ননদরা এসেছিল পুজোর সময়, মানে মনসা পুজোর সময়, তারপরে এই যে এসেছে আবার জামা কাপড় কিনবে ভেবেছে, দেখি আজকে কি হয়, তো বলতে পারছি না, যদি বৃষ্টি হয় তাহলে তো আর যাওয়াই হবে না। তো যাই হোক, সকলের জন্য রান্নাবাড়াটাও আমি এদিকে সারছি, আর সঙ্গে তোমাদের দাদাভাই আরও কিছু বাজারও এনেছে আজকে, তো সেগুলো এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
এদিকে দেখো সবজি বাজার থেকে এনেছে পেঁপে, টমেটো, এই যে আদা, রসুন, পেঁয়াজ, ভেন্ডি, সঙ্গে বেগুন। আজকে কিন্তু অনেক সবজি এনেছে। আমাদের দাদাভাইকে বলেছিলাম এত সবজি না আনতে, কিন্তু অনেক সবজি এনেছে। যেহেতু আজকে চিকেন এনেছে অতটা সবজি আজকে খাওয়া হবে না, কিন্তু নিয়ে এসেছে। এগুলো শুধু শুধু কি ফেলে দেবো বলো, টাকা দিয়ে কিনে এনেছে। আর সত্যি কথা বলতে আমাদের না এই যে সমস্ত কিছু সংসারের কিছু ফেলতে বা কিছু করতে অনেকটা কষ্ট হয়, তো সেই ক্ষেত্রে এই সব জিনিসগুলো ভেবেছি মানে কিছুদিন তো খাওয়া যাবে, তো সেই ক্ষেত্রে না ফেলাই উচিত বা না এই নষ্ট করাই উচিত। তো এগুলোকে এখন ফ্রিজে রেখে দেবো। তার আগে এইদিকে আমি চিকেনটাও ওই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন মশলাটাও কষিয়ে দিয়েছি, এখন এই যে চিকেনগুলোকেও ঢেলে দিলাম। জানো তো আমাদের বাড়িতে যেই আসুক না কেন, আমাদের বাড়িতে কেউ আসলেই ওই যে চিকেনটা তো রান্না অবশ্যই হবে, তার পাশাপাশি আরও কিছু তো হবেই। আর কি জানো তো, একটা নতুন মানুষ বা বাড়িতে যে কেউ আসুক না কেন, চিকেন না হলে না কেমন একটা মনে হয় তাকে কিছু খাওয়াও নি, কেমন একটা আমার তো মনে হয়। তোমাদের কার কার এমন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে চিকেনটার কালারটা দেখেছো, দারুণ হয়েছে কিন্তু। আর সত্যি কি জানো তো, আমি না চিকেনটা মনে হয় ভীষণ ভালোই রান্না করি, সেটা কিন্তু সকলেই বলে। আর কালারটা দেখেই বুঝতে পারছো আজকে চিকেনটা কিন্তু দারুণ হতে চলেছে। ওইদিকে তো চিকেনটা বসিয়েছি, সঙ্গে এদিকে তোমাদের দাদা ভাই সঙ্গে মুদিখানা বাজারও করে নিয়ে এসেছিলো, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে মনে নেই, তো তার জন্য ভালো এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে চিনিটা শেষ হয়ে গিয়েছিল, মানে বাড়তি চা পাতা, হলুদ, জিরে, লঙ্কা, আর এদিকে আমার কন্ডিশনারটাও শেষ হয়ে গিয়েছিল, সেটাও নিয়ে এসেছে। তো যাই হোক চলো তবে এদিকে আমাদের রান্নাটা ওইদিকে হচ্ছে, আর সঙ্গে মাম্মামের এদিকে চিকেনটা রান্না হবে, কারণ আমরাও যেহেতু চিকেন খাবো আর আমার মাম্মামও কিন্তু চিকেনটা খাবে, তো ওর স্টাইলে ওকে আজকে রান্না করে দেবো। এদিকে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো চিকেনটা একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর সঙ্গে কিন্তু কিছুটা মেটে নিয়েছি, আলু পেঁপে কেটেছি, পেঁয়াজ, রসুন, এদিকে সমস্ত মশলা আর সঙ্গে জিরে, তেজপাতা দিয়েছি। ওটা দিয়েই কিন্তু আজকে মামামের মাংসটা রান্না হবে। আর ওটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। সকল বাচ্চাদের, মানে যাদের ছোট্ট বাচ্চা আছে তাদের কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আমি কিন্তু মামামের বাড়িতে এমন করেই ওই যে চিকেন রান্না করে থাকি। ওই যে আমাদের জন্য যে চিকেনটা হচ্ছে সেটা তো ভীষণ পরিমাণেই ঝাল, সেই ক্ষেত্রে ওখান থেকে ওই যে লেগটা দিয়েছি না, সেটা খেতে ও কিন্তু ভীষণ ভালোবাসে। তো সেই ক্ষেত্রে ওখান থেকে ওকে ওই যে লেগটা দেওয়া হয়, আর সঙ্গে কিন্তু ওদিকে আলাদা করে ওর চিকেনটা হবে। যাই হোক এদিকে একটু ঝালটা মনে হচ্ছিল কম হয়ে গেছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর চিকেনটা দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে, কিন্তু তোমাদের মনে হচ্ছে কি সেটা অবশ্যই কিন্তু জানিও। তো চলো তবে এদিকে চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে রান্না, একটু গরম মশলা দিয়ে এখন একদম নামিয়ে নেব। আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
এদিকে আমাদের চিকেনটাও হয়ে গেছে, সঙ্গে এখন মামামের চিকেনটা নিলিবিলি রান্না করব। আর অনেকটা বেলাও হয়ে গেছে, ভেবেছি চিকেনটা তাড়াতাড়ি রান্না করে ওকে আবার খাইয়ে দেব। তো চলো তবে ফ্রাই প্যানটা এদিকে গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিয়ে নিয়েছি, সঙ্গে এদিকে পেঁপে আলুটা কেটে রেখেছিলাম সেটা এখন একটু ভেজে নেব। সঙ্গে যে চিকেনটা ছিল সেটাও হালকা করে মানে ভালো করে একটু ভেজে নেব। সঙ্গে কিন্তু এতে আমি মেটেও দিয়েছি, আর যে ওই যে সঙ্গে যে তেজপাতা জিরে ছিল সেটা দিয়ে দিলাম। আর মশলাটা একটু বাদেই দেব, কারণ ওটা আবার বেশি তাড়াতাড়ি দিলে না পুড়ে যায়। তো এখন এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু পেঁয়াজ রসুন আর ওই যে ইয়ে রয়েছে আদা কুচি রয়েছে, আর সঙ্গে লবণ হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এদিকে চিকেনটা ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, আর এরকম করেও কিন্তু চিকেনটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে একটু বেশি পরিমাণ জল দিয়ে দেব, কারণ এটা একটু বেশি টাইম ফোটাবো, তারপরে কিন্তু এটা নামাবো। আমি কিন্তু আমার মাম্মামের জন্য এমনভাবেই চিকেনটা রান্না করে থাকি, আর তোমরা তোমাদের বেবিদের কেমন করে চিকেন রান্না করে খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে তোমরা যদি আমার মাম্মামের ডেলি রুটিন বা মাম্মামকে কি খাওয়াই কি করি, ওর সঙ্গে কেমনভাবে সময় কাটাই সবটা যদি দেখতে চাও অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু তোমাদের সঙ্গে আমার মাম্মামের ডেলি রুটিন শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে বেশ খানিকটা গল্প করে নিয়েছি, কিছু কমেন্টেরও রিপ্লাই দিতে হবে। তো এদিকে আমাদের চিকেনটাও রান্না হয়ে গেছে, কিছুটা রাত্রের জন্য উঠিয়ে রেখেছি এই বাটিতে, আর কিছুটা আজকে দুপুরে খাওয়া হবে। আর এদিকে পটল আর লঙ্কা ভাজা হয়েছে, সঙ্গে মামামের জন্য এই যে একদম পাতলা করে চিকেন রান্না হয়েছে, এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আর এইদিকে মাম্মাম সোনাকে ওই যে লেগ দিয়ে দিয়েছি, দেখো বসে বসে কি সুন্দর করে লেগটা খাচ্ছে। আর কি জানো তো, আমার মাম্মাম না লেগ খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। তোমাদের বাচ্চারা কে কে লেগ খেতে ভালোবাসে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার মাম্মাম তো ভীষণই ভালোবাসে, সেটা তো দেখেই বুঝতে পারছো। একদম নিলিবিলি বসে এখানে লেগ খাচ্ছে, আর একটু ঝাল হয়েছে তো তার জন্য একটু ওই যে ঝালের জন্য একটু শিশাচ্ছে ও। এই যে মামাম এখন এই যে চিকেনের লেগটা খাচ্ছে, তো চলো তবে ও এখন খাওয়া দাওয়া করুক, তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে আবার একটু বেরোবো বিকালে, ভেবেছি শপিং করতে, তারপরে তোমাদের সঙ্গে যাবার পথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে আজকে একটু মলে। কি জন্য যাব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে পরে বলবো। তো তার আগে এই যে রেডি হয়ে গেছি আমি, আর এই যে ভাগ্নি ওইদিকে রেডি হচ্ছে, মানে হয়ে গেছে, জুতোটা পরছে। মাম্মাম সোনাকেও রেডি করে দিয়েছি। এইদিকে আমার মাম্মাম সোনা ওই যে চলে এসেছে, আর তোমাদের দাদা ভাইও কিন্তু রেডি হয়ে গেছে। আজকে যাচ্ছি একটু কেনাকাটি করতে মাম্মামের জন্য, সামনেই যেহেতু পুজো চলে আসছে তো ভেবেছি একটু কেনাকাটি করে আসি ওর জন্য, তারপর আমাদের জন্য পরে নয় কেনাকাটি করা যাবে। তো চলো এখন যাব। আর এই দেখো মুখে ই হয়েছিল দেখেছো, মানে না মানে এখানে একটু মানে রোদে গেলেই চুলকায়, তো ওষুধ খেতে হবে।
আর ভাগ্নে যাবে না, দিদি আসার কথা ছিল, দিদি তো বাড়িতে চলে গেছে। তো দিদি হয়তো কালকে কিংবা যাই না, আজকে আবার আসতেও পারে। তো চলো ওইখানে যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর কি কি করি, যদি পারি সবটাই শেয়ার করবো, আর যদি না পারি কিছুই শেয়ার করবো না। তো চলো দেখতে থাকো, বের করো। আর এই যে দেখো আমার মামামার আমি কিন্তু পুরো একদম এক কালারের জামা পরেছি। মামামু লাল টপ পরেছে, আমিও লাল টপ পরেছি। মা কোথায় যাবে তুমি আজকে? হ্যাঁ বের করো।
জামা কিনতে।
জামা কিনতে?
হ্যাঁ,
কি কিনবে, কি জামা কিনবে?
Hot pant.
Hot pant. ওই দেখো হট প্যান্ট কিনবে আমার মামাম, দেখেছো? দেখি হট প্যান্ট পাওয়া যায় কিনা মলে, দেখাবো তোমাদেরকে, আর দেখি পছন্দ হয় কিনা। চলো হট প্যান্ট কিনবে, আর কি কিনবে? জুতো।
হ্যাঁ, তো।
তো চলো যাওয়া যাক, তোমাদের দাদা ভাই আবার ডাকছে।
তো ফাইনালি আমরা কিন্তু এই যে মলের কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি সময় লাগে না। তোমাদের দাদা ভাই, আমি, মামা সোনা আর ভাগ্নি এসেছি। আর দিদি ওখান থেকে আসছে, মানে বাড়ি থেকে আবার আসছে। আমাদের কেনাকাটি করতে করতে দিদিও পৌঁছে যাবে। তো চলো তবে এদিকে এই যে মলের সামনে চলেও এসেছি। তোমাদের দাদা ভাই গাড়ি রাখতে গিয়েছে, তো তার জন্য এই যে বাইরেটা একটু দাঁড়িয়েছিলাম। তো চলো তবে এখন ভেতরে যাওয়া যাক, গিয়ে কিছু শপিং করব মামামের জন্য, আর সঙ্গে তোমাদের কিছু কমেন্টেরও আজকে রিপ্লাই দেওয়া রয়েছে। কালকে ববিতা নামে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে খুব সুন্দর লাগে, তো সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। সঙ্গে মনিকা নামে আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার রান্নাঘরটা খুব সুন্দর, সেই ক্ষেত্রে দিদিভাই তোমাকেও অসংখ্য ধন্যবাদ। সঙ্গীতা কর্মকার নামে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে, হাই কেমন আছো তোমরা, আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর সঙ্গে এটা লিখেছো, তোমার ভিডিও খুব ভালো লাগে, সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। নেহা লাইফস্টাইল নামে বোন আমাকে thank you দিয়েছে, কারণ তার কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম। কমেন্টটা করেছিল যে তুমি কোথা থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক নাও, তো সেই ক্ষেত্রে ওই যে ক্রোমে গিয়ে তো তোমাকে বলেছি আগের ভিডিওতে, ওখান থেকে নিলেই তুমি পেয়ে যাবে কিন্তু ক্রোমে মিউজিক, আর ওখানে কিন্তু নানা ধরনের মিউজিকই পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে তোমাকেও অসংখ্য ধন্যবাদ এই যে সুন্দর একটা কমেন্ট করার জন্য। সঙ্গে আমাকে আরেকটা দিদিভাই কমেন্ট করেছিল ওই দুটো জিনিসের দাম কত নিয়েছে আর ওগুলো কিসের তৈরি। ওই দুটো জিনিসের দাম আমি কিনিনি, ওগুলো কিন্তু আমি পুরনো রূপো দিয়ে সেগুলো এক্সচেঞ্জ করেই নিয়েছি। আর জিনিস দুটো আমি বলতে পারবো না যে ওগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম টাইপের কীরকম একটা, ওটা কিন্তু গ্যাসেও রান্না করা যায় আবার ইন্ডাকশানেও রান্না করা যায়। আর জিনিস দুটো কিন্তু ভীষণই মজবুত আর ভীষণ ভালো। তো যাই হোক, তোমাদের আজকে কিছুটা কমেন্টের রিপ্লাই দিয়েছি। এদিকে মার্কেট থেকে বাড়িও পৌঁছে গেছি, এদিকে বিরিয়ানি আনা হয়েছিল তিন প্লেট, সেটা এখন খাওয়া দাওয়া করা হবে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের, পরবর্তী বলতে কয়েকদিন পরেই তোমাদের আমাদের পুজোর শপিং, মামামের কী কী শপিং হয়েছে সবটাই শেয়ার করব। তো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো।